বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের রিয়াদুস সালিহিনের আজকে ৬৪ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে এখনও আমরা বাবুল মুজাহাদা, যে নিজের নাফসের সাথে সংগ্রাম করার গুরুত্ব, নিজের নাফসের সাথে সংগ্রাম করা, কিভাবে আমরা ইবাদতের মধ্যে মানে নিজের নাফসের সংগ্রাম করব, যে কিভাবে বেশি বেশি ইবাদত করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জিনিস আমাদের উপরে হারাম করেছে তা কি করব, বর্জন করব। এখানে যে হাদিসটি এনেছেন ইমাম আন-নওয়াবী রাহিমাহুল্লাহ, আন আবি আব্দুল্লাহ ওয়া ইউকাল আবু আব্দুর রহমান সাওবান মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সাওবান একজন সাহাবী, তিনি হলেন মাওলা। মাওলা, মাওলা অর্থ কি? মাওলার অর্থ এখানে যে সমস্ত দাস, ওই দাসকে আজাদ করা হয়েছে, মানে আপনার কাছে কোনো দাস থাকে, ওই দাসকে আপনি আজাদ করে দিয়েছেন, ওই দাসকে কি বলা হয়? মাওলা। মাওলা মানে উনি রাসূলুল্লাহ দাস ছিল, কিন্তু রাসূলুল্লাহকে উনাকে কি করেছে? আজাদ করে দিয়েছেন, তো বলা হয় এটাকে মাওলা। তো এখানে বলতেছেন যে এই সাহাবী বলতেছেন যে কল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন যে আলাইকা বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি কি করো? সেজদা দাও, বেশি বেশি সেজদা করো। তো বেশি বেশি সেজদা করার অর্থ কি? বেশি বেশি নামাজ পড়ো, কারণ নামাজের মধ্যে সেজদা আছে। বেশি বেশি সেজদা দাও মানে কি? বেশি বেশি নামাজ পড়ো, মানে ফরজ নামাজ তো পড়বেই, ফরজ নামাজে পড়ে নফল, নফল নামাজে তুমি সময় দাও, নামাজ তুমি বেশি বেশি করো। বলতেছে যে ফাইন্নাকা লান তাসজুদ লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাআকা আল্লাহু বিহা দারাজা, তুমি যত সেজদা দিবে, একটি সেজদা দিবে, আল্লাহ তোমার মর্যাদা কি বাড়াই দিবে। প্রতি সেজদার সাথে আল্লাহ তোমার মর্যাদা কি বাড়িয়ে দিবে। ওয়া হুত্তা আনকা বিহা খাতিআহ, এবং তোমার থেকে একটি গুনাহ মাফ করে দিবেন। যত নামাজ, যত নফল ইবাদত করবেন, ফরজ তো করবে, আবার ফরজ না করে নফল করলে তো হবে না, ঠিক আছে না? সেজন্য অনেক সময় কেউ কেউ দেখা যায় যে নফল নিয়ে বেশি টানাটানি ফরজ থেকে, কিন্তু মেন হলো ফরজ, মেন হলো ফরজ। ফরজের পরে নফল করবেন, প্রতি রাকাতে আল্লাহ আপনাকে এক মর্যাদা বাড়িয়ে দিবে, আবার একটি কি গুনাহ মাফ করে দিবেন।
একটি মর্যাদা বাড়াবে, গুনাহ মাফ করবে।
এটি ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন হাদিসটি। তারপরে যে হাদিসটি এনেছেন, আন আবি সফওয়ান আব্দুল্লাহ বিন মুসর আল আসলামী রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم خير الناس من طال عمره ওয়া হাসুনা আমালুহু, রাহু তিরমিজি। মানে তোমাদের মধ্যে সেই সর্বোত্তম, সেই উত্তম কে যার বয়স বেশি হয়েছে এবং কি হয়েছে, তার আমলও কি ভালো। মানে বয়স বেশি আমল খারাপ ও না, বয়স বেশি আমলও বেশি, আমল ভালো।
আমল ভালো,
সেজন্য দেখা যায় যে দুইজন ব্যক্তি কি করেছে, জিহাদ করেছে, অথবা দুইজন ব্যক্তি একই রকম আমল করেছে, কিন্তু একজন মারা গিয়েছে, আরেকজন কয়েক বছর পরে কি কয়েকদিন পরে মারা গিয়েছে। কিন্তু যখন নাকি জান্নাতে যাবে, তখন যে নাকি দেরিতে মৃত্যু করেছে
অধিক মর্যাদাবান থাকবে,
সে বেশি আগিয়ে গেছে। তখন নাকি যে নাকি আগে মৃত্যুবরণ করে সে বলছে, আল্লাহ আমরা দুজন তো একই রকম ছিলাম, সে আমার থেকে আগে এগিয়ে গেল কিভাবে? বলতেছে সে তো তোমার পরে মৃত্যু করেছে, সে সময় পেয়েছে বেশি, ইবাদত করেছে কি বেশি।
বেশি
সেজন্য বেশি বয়স পেলে যদি ওই বয়সটা আপনি কাজে লাগান, ওই বয়সটা কাজে লাগান এবং ইবাদতে আল্লাহ লিপ্ত থাকেন, তখন আপনার জন্য ভালো। কিন্তু বয়স বেশি পাই যদি আপনার ওই বয়সটা কাজে না লাগান, তাহলে কি এটা আপনার জন্য আরও ক্ষতি।
মন্দ খারাপ।
কথা বুঝতে পেরেছেন? সেজন্য আপনার যে সমস্ত ভাইয়েরা বয়স বেশি এবং আল্লাহর ইবাদতে সে সময় দেয়, তার জন্য এটা কি বুঝে গেছে সে একজন উত্তম ব্যক্তি সমাজে। তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিস অনেক লম্বা হাদিস, আমরা এর হাদিসটি আমরা আজানের পরে ব্যাখ্যা করব। আমরা এর ছোট একটা হাদিস নিয়ে আলোচনা করি। হাদিসটি হলো আন আবি মাসউদ উকবা বিন আমর আল আনসারী আল বাদরি রাদিয়াল্লাহু আনহু قال লাম্মা নাযালাত আয়াতুস সাদাকাহ, যখন নাকি
সদকার আয়াত
সাদাকার আয়াত, মানে যেই আয়াতে মানুষদেরকে কি করেছে, সাদাকা দেওয়ার জন্য উৎসাহ দিয়েছে,
দিয়েছে,
ওই আয়াতটি নাজিল হলো, বলছে কুন্না নুহামিলু আলা যুহুরিনা, মানে সাহাবারা তারা তাদের রিজিক অর্জনের জন্য তারা কষ্ট করে করে কি রিজিক হাসিল মানে তার অর্জন করত। মানে বলছে আমরা আমাদের পিঠে বহন করে করে কি আমরা রিজিক
অর্জন করতে
উপার্জন করতাম। কিন্তু যখন নাকি মানে মানে বুঝে গেল কষ্টের পয়সা, এটা কি কষ্টের পয়সা, কষ্ট করে ওরা রিজিক উপার্জন করে। বলছে যখন নাকি এই সদাকার আয়াত নাজিল হলো, তখন আমরা সাহাবাদের সিস্টেম হলো এরকম, যখন নাকি কোনো একটা যে উৎসাহ দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি সাথে সাথে কি এটা কাজটি তারা মানে তারা এই রাসূলুল্লাহর আদেশ, আল্লাহর আদেশ সাথে সাথে মেনে যায়, সাথে সাথে তারা কাজটি করে।
শুরু করে
বলতেছে যখন নাকি আয়াতে মানে সদাকাতের আয়াত নাজিল হলো, তখন ফাজা রাজুলুন ফাতাসাদ্দাকা বিশাইইন কাসীর, সাহাবাদের মধ্যে তো কিছু পয়সাওয়ালা লোক আছে, পয়সাওয়ালা আছে। যখন সাদাকার আয়াত নাজিল হলো, কিছু কিছু সাহাবারা কি করলো, অনেক বেশি পয়সা দান করলো। কিন্তু মুনাফিকিনদের সিস্টেম হলো কি, আপনি বেশি দান করেন কম দান করেন, আপনাকে খোঁটা দিবেই, একটা মারবে, মানে একটা খোঁচা দিবে, সমালোচনা করবে। মুনাফিকিনদের সিস্টেম এরকম, আপনি হ্যাঁ অতীতও ছিল বর্তমানেও, যতই ভালো কাজ করবেন ও বলবে যেভাবেই যান বলবে এটা খুব ভুল, যেভাবেই যান এটা কি বলবে ভুল। যখন দেখেন কি বলতেছে মুনাফিকের, দেখেন অতীতের মুনাফিকের বর্তমান মুনাফিকের অবস্থা দেখেন। বলতেছে যখন নাকি কিছু কিছু সাহাবারা বেশি দান করলো, ফকালু মুরাইন, বলছে লোক দেখায়, মানুষ দেখায়। ওয়াজা রাজুলুন আখার ফাতাসাদ্দাকা বিসাইন, আর যারা নাকি গরিব তারা কি করলো, এক সা পরিমাণ মানে 2.5 কেজি চাউল, 2.5 কেজি গম দান করলো। ফাকালু ইন্নাল্লাহা লাগানিয়ুন আনহা আনহা আন আন সাই হাদা, আল্লাহ এই এক সা দিয়ে কি করবে, আল্লাহ এটা কোনো মুখাপেক্ষি নয়। মানে বড় লোকও দান করলো তাও রাজি না, গরিব দান তা রাজি না। সেখানে ওদের কথা হলো আপনি যেই কাজ করেন আপনি কি, আপনাকে আপনার কাজটা পছন্দ না, আপনি যেভাবে করেন না কেন, ওরা যেভাবে করেন তাদের মন পাবেন, কারণ তারা তো মুনাফিক। সে তো তার কাজ হলো মানুষ দেখানো কাজ, তো সে মনে করে ও এরকম ও এরকম, বাস একটা দোষ ধরা বাস।
এই আপনি যদিও কম দান করেন, আল্লাহ কি কম দান আল্লাহ কি আসে যায়? আল্লাহ দেখে আপনার মনে কি আছে। সেজন্য বলতেছে হাদিসে, কেউ যদি কোনো একটি খাজুর পরিমাণ দান করে, আল্লাহ এই খাজুরটাই কি করে? বড় করে। মানে ছোট বাচ্চাদেরকে পালে আল্লাহ কি ওই খাজুরটাকে পালে, পালতে পালতে বলতেছে এই খাজুরটা একটা পাহাড়ের সমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুতরাং নিয়ত কি, মানে নিয়ত থাকতে হবে আপনার, যে নাকি এখলাস দান করে এটা আল্লাহ চায়। আল্লাহ তো আপনার বেশি পয়সা দিচ্ছেন, সেজন্য অবশ্যই এখলাস দরকার আছে। তো এখন গরিবরা বড় লোকরা দান করছে, কি বলে মুনাফিকিনরা, তারা লোক দেখায়।
লোক দেখা।
গরিব দান করছে, বলছে এটা কি, এটা কি আল্লাহ এটার মুখাপেক্ষী নয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত নাজিল করলেন ওই মুনাফিকিনদের উপরে, আল্লাযীনা ইয়ালমিজুনাল মুত্তাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকাত ওয়াল্লাযীনা লা ইয়াজিদুনা ইল্লা জুহদাহুম ফায়াসখারুনা মিনহুম সাখিরাল্লাহু মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। যারা নাকি এই যে সমস্ত ভাইরা দান করে, দানশীল, তাদেরকে দোষারোপ করে এবং তাদেরকে নিয়ে উপহাস করে, টিটকারি করে, বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে নিয়ে কি উপহাস করে, তাদেরকে আল্লাহ টিটকারি করে এবং তাদের জন্য কি আছে? কঠিন শাস্তি আছে। আল্লাহ তাদেরকে মানে হুমকি, তাদের জন্য কি আছে? কঠিন শাস্তি আছে। সেজন্য এখানে এই হাদিসটি আনার উদ্দেশ্য হলো যে আমরা যেন যে কোনো ব্যাপারে একটি আয়াত শুনলাম অথবা একটি হাদিস শুনলাম যেখানে নাকি আমাদেরকে কি বলা হয়, মানে উৎসাহ দেওয়া হয় ভালো কাজ করার জন্য, ভালো কাজ করতে আমরা কি দেরি করব না, সাথে সাথে যেমন সাহাবাদেরকে যখন নাকি বলা হয়েছে কি সাদাকার ব্যাপারে, আবার যে কোন নিষেধ বলা হয়েছে কি মদ নিষেধ, মদ হারাম করা হয়েছে, কেউ কেউ হাতে মদ ছিল সাথে ফালাই দিয়েছে। সে সাহাবাদের সিস্টেম ছিল যে অর্ডার এসেছে সাথে সাথে কি মানা, নিষিদ্ধ করা, সাথে সাথে কি বর্জন করা। আমাদের মাঝে এই বিষয়টা থাকা দরকার। কেন করেছে, কেন করলে উপকার কি, না করলে আমাদের এগুলো জানার বিষয় নেই। আমাদের জানার বিষয় আল্লাহ কি বলেছে নাকি না বলেছে করব, আল্লাহকে নিষেধ করেছে কি নিষেধ করেছে করবো না, বাস। এটা মুমিনদের সিফাত। কেন বলবো না? কোনো কোনো বিষয় আমরা জানতে পারি এটা কেন করেছে, জানাটা শর্ত না, জানাটা শর্ত, জানে না জানি হারাম করেছে আমরা বর্জন করতে হবে, এবং আদেশ করেছে আমরা কি করতে হবে। তো এ ছিল আমাদের 64 নম্বর পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমরা যেন ইবাদতের ক্ষেত্রে আমরা আরও বেশি উৎসাহিত হই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা নিষেধ করেছে তা বর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।